উপজেলা নিয়ে গঠিত, গলাচিপা দশ মিনিট। একটা ফুটবল খেলায় আমি অতিথি হিসেবে গিয়েছিলাম, সেই খেলার মঞ্চ আগের রাতে ভেঙে দিয়েছেন। আমি সেটি বিএনপির স্থায়ী কমিটির দুইজন হওয়ার পরেই আমার বেশ কয়েকজন লোকজনকে আমি স্পটে থাকা অবস্থায় হামলা করেছে। এবং সেদিন যে আপনারা ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন, আমি গিয়েছিলাম বিএনপিরই সাবেক এক নেতা, তিনি মৃত্যুবরণ করেছেন, সে আমার সাথে কাজ করেছেন, তো তার একটা স্মরণ সভায়, সেই স্মরণ সভা থেকে ফেরার পথে সেখানে প্রায় আপনার তিন কিলোমিটার রাস্তায় মাঝখানে কিছু বাজার আছে, বাজারে জনাব হাসান মামুনের সমর্থিত লোকেরা রাস্তায় গাছ ফেলে রামদা, বগি, চাপাতি, অস্ত্র সহ অবস্থান নিয়েছেন যে তারা এখানে গেলে আমাকে হত্যা করবেন বা আমার লোকজনের উপরে অ্যাটাক চালাবেন। তখন আমি সেটি পুলিশকে জানাই, পুলিশ আসে, প্রথমে এসপি পুলিশ পাঠায়, দুই গাড়ি পুলিশ পাঠায়, পুলিশ এসে হয়তো তারা রিপোর্ট করে এবং আমাকেও জানায় যে ভাই এখানে হাসান মামুনের যে লোকজন তাদের যে প্রস্তুতি আমরা কিছু করতে পারবো না, আপনি উপরে কথা বলেন। তার মানে উপরে কথা হলো ওসি বলছেন, বুঝছি তাহলে কি করতে হবে। আমি তখন পটুয়াখালীর সেনাবাহিনীর দায়িত্বে তাদেরকে জানালাম, তারাও চার গাড়ি আসছে, পুলিশ দুই গাড়ি, সেনাবাহিনীর চার গাড়ি, ছয় গাড়ি আসার পরেও তারা আমার সাথে পার্সোনালি আলাপ করতেছিল, বলছে ভাই তাদের যে প্রস্তুতি, এখানে তারা রাস্তার পাশে ইট নিয়ে অবস্থান করছে, তাদের হাতে দেশীয় অস্ত্রশস্ত্র, আমরা এখানে কতজন লোক, আমরা এই আপনাকে এখান থেকে এই পথ দিয়ে নিয়ে যেতে পারবো না, আপনি বরঞ্চ অন্য পথ দিয়ে চলে যান। আমি বলছি কোথায় যাবো? তারা বলছে আপনি উপজেলা শহরে যান না, আপনি জেলা শহরে যান। বলছে আমার বাড়ি উপজেলায়, আমি কেন উপজেলায় যাবো না, আমি কেন জেলাতে যাবো, আমি যাই নাই।
না, এই জায়গাটুকু আমি এই জায়গাটুকু আমি দেখতেছিলাম, আমি এই জায়গাটুকু দেখতেছিলাম নূর, আমি কিন্তু ঘটনা হচ্ছে, জি জি বলেন।
হ্যাঁ আমি সেটা বলছি, আমি আমি শেষ করছি, আমি যেটা বলবো, হ্যাঁ আমি আমি বলছি যে শুনেন, তখন রাত্র আপনার সোয়া দুটো বাজে, সোয়া দুটো রাত্র, তখন পর্যন্ত তারা আমাকে বিকল্প পথে পাঠাতে চায়। আমি বলছি কেন আপনারা এই আর্মি আসছেন, পুলিশ আসছেন, নির্বাচন হয়নি, এখনই যদি এইভাবে পরিস্থিতি হয় আপনাদেরকে জিম্মি করে, আপনারা যদি বিএনপির অনেক গ্রুপ আছে এখানে, বিএনপি একটা বড় দল, সাবেক এমপির গ্রুপ আছে, অন্য আরেক আরো নেতা আছে, এখানে একটা গ্রুপের লোককে যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন, আমি একটা জাতীয় নেতা, একটা দলের সভাপতি, এখানে বিএনপি তার নেতা কর্মীদেরকে অফিসিয়ালি চিঠি দিয়ে আমাকে সহযোগিতা করতে বলেছে, সেখানে বিএনপির একটা ছোট গ্রুপ, তাদেরকে আপনারা এই নিবৃত্ত করতে পারবেন না, তাহলে আপনাদের নিরাপত্তা দরকার নাই, আমি বাসি মরি, আমি আমার মতো যাই। যেই কারণে তখন আমি ওনাদের সাথে কথা বলে আমি আমার মতো রওনা দিয়েছিলাম। তো যাই হোক, মাঝপথে আবার আমাকে প্রশাসনের কর্মকর্তার ফোন দিয়েছে, ভাই আপনি চাই না, আপনার নিরাপত্তা আগে, আপনার কিছু হয়ে গেলে সেটা রাজনীতির পরে আপনি একটু ধৈর্য দেন।
আমি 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 একটু আমি একটু আমি একটু আমি একটু ছোট করে আমি একটু ছোট করে বলি নূর, এইটা তো আপনি জাতীয় নেতা, আপনি একটা জায়গায় যাইতে চাইতেছেন, আপনি প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য চাইছেন, প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য, ওরা এসে দেখছে যে অনেকগুলি এখানে লোক সমাগম আছে এবং তারা যদি আপনাকে সেখানে এসকর্ট করে নিয়ে যাইতে হইতো বা তারা আপনার সঙ্গে যাইতে হইতো তাহলে হয়তো অনেক হানাহানি হতাহতের ঘটনা ঘটতে পারতো।
তখন আমি ক্ষান্ত দিয়েছিলাম। জি জি
সেইটা এড়ানোর জন্য তারা আপনাকে খুবই বিনীতভাবে অনুরোধ করছে যে আপনি ঘুরে এই রাউটটা এই রুটটা আপনি এই মুহূর্তে ব্যবহার করেন না। এইটা আপনি তখন
না, সেটা আমাকে জেলা উপজেলা শহর থেকে ছেড়ে জেলা যেতে বলছে, আমার উপজেলা থেকে ছেড়ে জেলা যেতে বলছে, আমি কি কাপুরুষ?
হ্যাঁ ওই ওই পথটা ব্যবহার করতে না বলছে, ওই পথটা ব্যবহার ওই পথটা ওই পথটা ব্যবহার করতে না বলছে।
আমি কেন পালিয়ে যাবো? আমি কেন আমার না আমি কেন আমার উপজেলা শহর থেকে আমি পালিয়ে জেলায় যাবো? তখন তো আমার কর্মীদেরকে ডিমোটিভেট করার জন্য
আপনার কাছে কি মনে হয়, আপনি আর্মি পুলিশের কাছে, জনাব নূর, আপনি কি আর্মি বা পুলিশের কাছে এই দাবি জানাতে চাচ্ছিলেন যে আপনি ওইখান দিয়েই যাবেন এবং দরকার হলে দশটা বিশটা পঞ্চাশটা গুলি করে মেরে তারপরেও যাবেন, মানে এই গত সরকার আমলে হাসিনা সরকার যা করেছে?
না, শুনেন এখানে না, না, এখানে তো মারামারির তো কোনো কেস হয় না। ওনারা আমি ওনারা যদি জাস্ট সিম্পল ভাবে যদি ওদের সাথে কথা বলে বলতো যে এখানে তারা যাবে, আপনারা এখানে পথটা ছেড়ে দেন, কারণ আমার তো রোধ করার তাদের অধিকার নাই। তো একজন আপনি সন্ত্রাসীর কাছে পরাজয় বরণ করবেন, তারা আপনার রাস্তাঘাট অবরোধ করে দেবে কেন?
আপনার কাছে আপনার কাছে কি
আমি কি কাউকে মার্ডার করেছি? আমি কি সেখানে চাঁদাবাজি করতে গেছি?
আপনার কাছে আপনার কাছে আপনার কাছে কি আপনার কাছে কি মনে হয়েছে তারা কেন কথা বলে তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেন নাই?
আমি একটা রাজনৈতিক কর্মসূচিতে গেছি, সেখানে কেন তারা আমাকে অবরোধ করবে? এটাই তো তাদের অপরাধ।
প্রশাসনিক
এখানে আমি যতদূর জানতে পেরেছি তারা বলেছে ডিসি সাহেবের অনুমতি নাই, যেটা আমি বলছিলাম এখানে জনাব হাসান মামুন ছাত্র দলের নেতা ছিলেন, ডিসি হচ্ছে তার কর্মী ছিলেন বোধহয়, এবং জনাব হাসান মামুনের ওয়াইফ একজন ডিসি, তিনি বগুড়াতে বর্তমানে ডিসি আছেন। তো তাদের কলিগ সেই সুবাদে ডিসি সাহেব, আমি এর আগেও ঈদের সময়, গত ঈদের সময় আমি এটা এই কমিটির সাথে যারা কাজ করে তাদেরকে অভিযোগ করেছিলাম।
তার মানে হচ্ছে যে
আমি সার্কিট হাউসে ছিলাম, আমি একটু বলি, আমি সার্কিট হাউসে ছিলাম, আমার রুমের কথোপকথন গোপনে ভিডিও করে ডিসি হাসান মামুনের কাছে পাঠিয়েছি। ডিসি সাহেব অনুমতি না দেওয়ায় পুলিশ ওখান থেকে আমাকে, তারা উপজেলা শহর থেকে ছেড়ে আমাকে জেলা শহরে চলে যেতে বলছে, যে এলাকায় তখন একটা বার্তা ছড়াবে যে বিপিনুর পালিয়ে গিয়েছে বা হাসান মামুনের কর্মীদের তোপের মুখে এলাকায় থাকতে পারেনি।
তো এটা তো এটা তো এটা তো
আমি এটা তো করতে পারি না, আমার একটা ব্যক্তিত্ব রাজনৈতিক অবস্থা আছে না।
রাইট, এটা তো ভয়ঙ্কর অভিযোগ। মানে আপনি কি মনে করেন যে একজন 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 মানে বর্তমানে যিনি বর্তমানে যিনি চেয়ারে বসে আছেন, কর্মরত জেলা প্রশাসক আপনাকে সার্কিট হাউসের রুমে আপনার অজান্তে ভিডিও করে সেটি আবার আরেকজন রাজনীতিবিদের কাছে দিয়েছেন, এটি এই অভিযোগ আপনি করছেন, তো ভয়াবহ অভিযোগ।
হ্যাঁ,
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি এখনো মনে করেন যে বিয়ে
এটা শুনেন, রেজওয়ানা আপা, আপনি আসিফ নজরুল স্যার, উপদেষ্টা আসিফ নজরুল, রেজওয়ানা, সালেহউদ্দিন সাহেব, তিন উপদেষ্টা, জনপ্রশাসন সচিব মোখলেস সাহেবকে আমি গত ঈদে ক্যাবিনেট সেক্রেটারিকে সবাইকে আমি অবহিত করেছি বিষয়টি। এবং এই ডিসির মূলত আশকারাতি তারা আমাকে এলাকায় একটা অপদস্থ করতে চেয়েছে, রাজনৈতিকভাবে আমাকে পরাজিত করতে চেয়েছে, মানুষের কাছে ছোট করতে চেয়েছে, এবং এর সাথে এই ডিসির একটা ইনভলভমেন্ট আছে। যেই কারণে তখন আমি প্রশাসনের আরো উপরে কথা বলেছি যে আমাকে যেন এইখান থেকে যাওয়ার একটা ব্যবস্থা করে দেয়, আমি কেন আমার উপজেলা শহর ছেড়ে আমি জেলায়
এই না সে আমি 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 বুঝতে পারছি। তার মানে কি এই যে পাওয়ার গেমটা চলতেছে, আপনি কি মনে করেন যে হাসান মামুন এখানে, হাসান মামুন সাহেব যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন, উনি কি বিএনপির হয়ে এই পাওয়ার প্র্যাকটিস করছেন নাকি উনার নিজস্ব নিজস্ব যোগাযোগের মাধ্যমে, ওনার স্ত্রীর কথা বললেন, অন্য যোগাযোগের কথা বললেন, এটা কি বিএনপির কে আপনি ইউজ করতে চান?
না। এখন যেহেতু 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 ধরেন এটা আপনি জানেন, বিএনপি আওয়ামী লীগের মতো দলগুলোতে পদে থাকলে নেতার পিছিয়ে মৌমাছির চাকের মতো লোক থাকে, পদে না থাকলে পাঁচজন লোক তার পিছনে হাঁটে না। তো তিনি যে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, সেই সুবাদে তিনি মনোনয়ন চান, এলাকায় একটা গ্রুপ।